আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন একটা মজাদার জিনিস দেখাচ্ছি। অনেকদিন আগে একটা ভিডিও করেছিলাম আমি, এই আমার পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা নিয়ে আমি অনেকদিন আগে একটা ভিডিও করেছিলাম। আপনারা মশলা হিসেবে সবাই চেনেন দারুচিনিকে। তো এটা হচ্ছে সেই দারুচিনি গাছ। আমাদের এই বাগানে এই গাছটা আছে। এটা এখনো ছোট, আমরা এটাকে মশলা হিসেবে এখনো ব্যবহার করি না। এই গাছের যে ছালগুলো আছে, বাকলগুলো, এটা আমরা এখনো ব্যবহার করি না। পাতাটাও একেবারে পুরো দারুচিনির মতো ঘ্রাণ। এটার পাতাটাও ইউজ করা যায়, কেউ যদি চায় সেটা ইউজ করতে পারে। আর এখানে গাছের যে জিনিসটা আপনাদের দেখাচ্ছি, এর আগে আমি কখনো এই গাছের ফুল দেখি নাই। যদি আপনারা কেউ দেখে থাকেন এর আগে, তাহলে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। তবে আমার কাছে খুব ভালো লাগতেছে, ফুলটা একটু অন্যরকম, মানে খুবই সুন্দর লাগতেছে। ফুলগুলো এখনো ফুটে নাই, এই ফুলগুলো থেকে থোকায় থোকায় ফুল আছে, হয়তোবা ফল জাতীয় কিছু হতে পারে, বাট এটা আমি জানি না। কিন্তু ফুলগুলো যখন ফুটে, এটার থেকে একটা মারাত্মক সুন্দর একটা ঘ্রাণ আসে। আপনারা যদি এর আগে কখনো এরকম দেখে থাকেন, তাহলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ওকে।